Hello everyone, good morning and welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন আর একটা haircare ভিডিও। আর তোমরা সকলেই আমার haircare ভিডিও দেখতে ভীষণ ভীষণ পছন্দ করো, তো সেই জন্যই কিন্তু আজকে তোমাদের জন্য আরও নতুন একটা haircare ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে হবে, আর আশা করছি এখন মানে এই সিজনের জন্য তোমাদের এই ভিডিওটা একদম পারফেক্ট হবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকি, আর অবশ্যই ধৈর্য ধরে পুরোটা দেখো কিন্তু।
চলো তাহলে ভিডিও শুরুতে আমরা এটা নিয়ে আলোচনা করি যে আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। আরে আরে দাঁড়াও বলছি, আজকের ভিডিওটা যে টপিকে হতে চলেছে সেই টপিকের ভিডিওটা কিন্তু তোমরা সবাই বেশ পছন্দ করো, কারণ আমার চ্যানেলে আমি এই টপিকের ওপর এর আগে অনেকগুলো ভিডিও করেছি এবং সম্পূর্ণ অন্যরকম টাইপের। তোমরা কিন্তু ওই ভিডিওগুলোতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তো সেই জন্যই আবার নতুন করে এইরকম একটা ভিডিও আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। আর হেয়ার অয়েল মাসাজের জন্য কোকোনাট অয়েলের বিকল্প তো আর কিছু হতেই পারে না। তোমরা চাইলে কিন্তু কোকোনাট অয়েল বাদ দিয়েও তোমরা আমন্ড হেয়ার অয়েলও ইউজ করতে পারো তোমাদের চুলের জন্য। আর এই যে দেখো চুলের কন্ডিশন দেখেছো, পুরো ফ্রিজি হয়ে গেছে। আর এই বর্ষাকালে চুল থেকে বেরোতে থাকে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ, এই সমস্ত কিছুর কিন্তু কিওর হয়ে যাবে আজকের এই রেমেডিটাতে। তাহলে দেখে নিয়েছো আজকে আমরা হেয়ার অয়েলটা কিভাবে রেডি করলাম। এইবার দেখবে তোমরা এই হেয়ার অয়েলটা আমরা কিভাবে মাসাজ করব। তাহলে চলো এইবার আমরা চটপট করে স্টার্ট করে দিই। এই যে কটন বোলটা দিয়ে আমি তেলটাকে ডুবিয়ে রেখেছিলাম, এইটাকেই এবার আমার পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেব। আর লাগাতে লাগাতে আমরা আলোচনা করে নেব যে আমরা এই তেলের মধ্যে কী কী মিশিয়েছি। তোমরা হয়তো প্রথমে দেখেইছো কিন্তু বুঝতে পারোনি। কোকোনাট অয়েলের সাথে আমি এখানে ইউজ করেছি একটা অ্যাম্বুস। বর্ষাকালে চুল মানে চুলে প্রচণ্ড পরিমাণের ফাঙ্গাস হয়, আর এছাড়াও চুলে প্রচণ্ড পরিমাণে ড্রাই হয় এবং ড্যামেজ তো হয়, তার সাথে চিটচিটে একটা ব্যাপারটাও থেকে যায়। তো সেই জন্যই এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই অ্যাম্বুস। তোমাদের কাছে যদি না থাকে তোমরা ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু ছিল তো সেই জন্য আমি এক ড্রপ অ্যাম্বুস মিশিয়ে নিয়েছি। আর এটা আমাদের চুলে কিন্তু খুশকি দূর করতেও সাহায্য করবে এবং প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল রিডিউসও করবে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু নতুন হেয়ার গ্রোথও হবে। তো এইভাবেই কিন্তু আমি পুরো হেয়ারে ভালোভাবে অয়েলটা লাগিয়ে নিচ্ছি। তোমরা ভালো মতোই জানো প্রত্যেকের চুলে অয়েলিংটা কতটা ইম্পর্টেন্ট। আর এখন বর্তমান জেনারেশন তো চুলে অয়েলিং করতে ভুলেই যায়, আর এই অয়েলিং করে না বলেই কিন্তু চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলের সমস্যা আমরা প্রত্যেকে ভুগি। আর এই যে দেখো, ভালো করে চুলে যদি অয়েলিং না করো তাহলে কিন্তু খুব অল্প বয়সেই তোমাদের হেয়ার ফল আরও বেড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের আর্টিফিশিয়াল হেয়ার বা উইগের সাহায্য নিতে হবে। সেটা কি তোমরা চাও? যদি না চেয়ে থাকো তাহলে আজকে থেকে কিন্তু চুলে অয়েলিং করা স্টার্ট করে দাও। এই যে দেখেছো আমি কত ভালোভাবে চুলটাকে ভালো করে তেল দিয়ে মাসাজ করছি। প্রথমে তো ভালো করে তেলটা লাগিয়ে নিচ্ছি, এরপর মাসাজটা তোমাদেরকে দেখাবো। দেখেছো আমি কত সহজ উপায়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে খুব সহজভাবে এবং সহজ উপায়ে চুলের যত্ন এবং স্কিনের যত্ন নেওয়া শেখাই। তোমরা হয়তো সেটা কিছুটা হলেও বুঝতে পারো। আর যদি তোমরা কোনো ভিডিওতে অন্যরকম টপিক নিয়ে কোনো ভিডিও দেখতে চাও, সেটাও কিন্তু আমাদের সাথে আলোচনা করো। তাহলে আমার কমেন্ট বক্সে তোমাদের কোয়ারিজ জানালে আমি চেষ্টা করব সেই টপিকের ওপর নতুন করে ভিডিও রেডি করতে। দেখেছো, কটন বলের সাহায্যে পুরো হেয়ারের স্ক্যাল্পে কিন্তু আমি অয়েলটা লাগিয়ে দিয়েছি। আর এই অয়েলটা আমি যতটুকু নিয়েছিলাম ততটুকুতেই আমার এনাফ। তোমাদের যতটুকু চুলের লেন্থ সেই অনুযায়ী কিন্তু তোমরা হেয়ার তেলের পরিমাণটা নিও। ছোটোবেলায় কিন্তু আমরা চুলে মাস্টার্ড অয়েল লাগাতাম, তোমরা সকলেই জানো আমাদের চুলের জন্য কিন্তু সর্ষের তেলও ভীষণ উপকারী। সর্ষের তেল যেমন আমাদের স্কিনের জন্য ভালো, তেমন কিন্তু আমাদের চুলের জন্য ভালো। কিন্তু বর্তমানে আমরা কিন্তু চুলের জন্য সর্ষের তেলটাকে একটু অ্যাভয়েড করি। বাচ্চাদেরকে আমরা কিন্তু সর্ষের তেল লাগাই, কিন্তু আমরা যেহেতু বড় হয়ে গেছি সেই জন্য আমরা সর্ষের তেল লাগাতে খুব ভয় পাই, ভয় না লজ্জা পাই। কারণ আর একবার যদি সর্ষের তেল মাথায় লাগিয়ে বাইরে বেরোনো যায় তাহলে মাথা থেকে সর্ষের তেলের গন্ধ বেরোবে, সেটা হয়তো অনেকেরই পছন্দ না, এবং চিপচিপে ব্যাপারটাও অনেকটা বেশি থাকবে, সেটা অনেকেই পছন্দ করে না। তো সেই জন্যই ধীরে ধীরে কিন্তু আমরা সর্ষের তেলটাকে অ্যাভয়েড করতে শুরু করেছি। তোমরা চাইলে বা আমার যদি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আদার স্টেট থেকে দেখো, তোমরা যদি মনে করো যে তোমরা সর্ষের তেল দিয়ে এই রেমেডিটা অ্যাপ্লাই করবে, তোমরা কিন্তু সেটাও করতে পারো। অয়েলের ক্ষেত্রে কোনো ভেদাভেদ নেই, তুমি কোকোনাট অয়েল, মাস্টার্ড অয়েল বা আমন্ড হেয়ার অয়েল তুমি কিন্তু চুলে লাগাতে পারো এই অয়েল ম্যাসাজটার ক্ষেত্রে। তো এখানে দেখেই নিচ্ছ এবার আমি কীভাবে ম্যাসাজ করছি সেটা একটুখানি ফলো করো, তাহলে বুঝতে পারবে। আমি যেহেতু সেলফ haircare করি, তো আমার সবসময় সময় হয় না যে কেউ আমার মাথায় তেল লাগিয়ে দেবে। তো আমি তোমাদেরকে যেহেতু সেলফ haircare টিপস দিয়ে থাকি, তো সেই জন্যই আমি নিজে দেখাচ্ছি। তো সেই জন্য রিল্যাক্সিংটা আমি হয়তো অতটা তোমাদেরকে ফিল করাতে পারছি না, বাট কেউ যদি তোমাকে করে দেয় বা তুমি যদি কাউকে করে দাও, তখন কিন্তু রিল্যাক্সিংটা অনেক বেশি তুমি বুঝতে পারবে। আর এইভাবে দেখছো আমি হালকা হালকা করে সিঁথি কেটে এখান থেকে আর দু হাতের আঙুলের একদম হালকা প্রেশার দিয়ে কিন্তু মাসাজটা আমি করছি। এই যে তুমি মাসাজটা করছো, এর ফলে কি হবে, তোমার ভেতরের সেলটা অ্যাক্টিভ হবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, এর ফলে তোমার নার্ভ সতেজ থাকবে আর তোমার ভেতর থেকে চুলের অনেকটা গোড়া শক্ত হবে। আর তার সাথে কি হবে জানো তো, বলো বলো কি বলবো ভাবছো তো? হ্যাঁ, তার সাথে কিন্তু তোমাদের নতুন চুল অনেক বেশি গজাবে। আমরা হেড মাসাজ কেন করাই, আমরা কিন্তু অয়েল মাসাজ কেন করাই? আমরা হেড মাসাজ করাই শুধুমাত্র রিল্যাক্সের জন্য, আর অয়েল মাসাজ করাই চুলের গোড়ায় তেল পৌঁছানোর জন্য। চুলের খাদ্য তো আমরা কিছুই দিই না বলো, আমরা শুধু ফেস প্রিপারেশন করি, আমরা ফেস ক্লিন করি, ফেসিয়াল করি, কিন্তু চুলের জন্য কজনই বা যত্ন নিই বলো তো? কিন্তু মুখের চেয়েও কিন্তু চুলের যত্ন নেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। যারা বোঝে তারা কিন্তু চুলের যত্নটাকেই আগে নিতে চায়। প্রত্যেকে যখন শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগের দিন ভালো করে চুলে এভাবে তেল লাগাবে। যদি মনে করো তোমার হাতে সময় ভীষণ কম এবং তুমি আগের দিন রাতে ভুলে গেছো শ্যাম্পু মানে মাথায় তেল লাগাতে, তাহলে ঘুম থেকে উঠেই আগে মাথায় তেল লাগিয়ে নাও। ভালো করে তেল লাগিয়ে তারপর তুমি বাইরে বেরিয়ে নিজের কাজকর্ম করো। তারপর দু দু ঘন্টা বা তিন ঘন্টা পর তুমি শ্যাম্পু করে নাও। নর্মালি দেখবে চুলে শ্যাম্পু করার পর চুলটা কতটা হেলদি লাগবে। আর যদি তুমি চুলে তেল না লাগিয়ে শ্যাম্পু করো, তারপর তুমি চুলের ফিনিশিংটা দেখবে চুলটা তা কত রুক্ষ মনে হবে। এই জিনিসটা যদি তোমরা বুঝতে পেরে যাও না, তখন কিন্তু তোমাদের চুলে তেল লাগাতে আর কোনো বিরক্তি আসবে না। একবার করেই দেখো আমার কথা শুনে, একটা সপ্তাহ শুধু একটা সপ্তাহ চুলে অয়েলিং করে দেখবে, একটা সপ্তাহ চুলে অয়েলিং না করে দেখবে, দেখবে ডিফারেন্স তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখেছো কত সুন্দরভাবে আমি চুলে তেলটা লাগিয়ে নিয়েছি। এইভাবে তুমি কিন্তু র্যান্ডামলি মাসাজও করতে পারো, নিজের মাথা তো যে কোনোভাবেই মাসাজ করা যেতে পারে। তুমি যদি প্রফেশনালি অন্য কারোর মাথায় দাও তাহলে তুমি তোমাকে প্রপার স্টেপ ওয়াইজ তোমাকে কিন্তু মাসাজ করতে হবে, কিন্তু নিজের মাথায় দিলে র্যান্ডামলি তোমাকে করতে তুমি করতেই পারো। আর এতে সময়ের কোনো বাধ্যবাধকতা নেই, মোটামুটি পনেরো কুড়ি মিনিট হালকা হাতে একটু মাসাজ করলেই হবে। এই যে দেখো আমি একটা কাঠের চিরুনি নিয়ে নিয়েছি, আর কাঠের চিরুনি দিয়ে যদি তুমি চুল আঁচড়াও তাহলে কিন্তু চুলের গোড়ায় ভীষণ আরাম হয়। এটাও কিন্তু টাইপ অফ একটা মাসাজ, আর আমি সেটা খুব ভালোভাবে মানে নিতে পছন্দ করি। আমি ক্লায়েন্টকেও দিই এবং আমি নিজেও তাই। দেখছো একটু হেয়ার ফল হচ্ছে, এটা নিয়ে ভয় পেও না যেন, এটা কিন্তু কিছুই নয়। এই হেয়ার ফলটা শুধুমাত্র আমি যে এতক্ষণ ধরে চুলের উপর এত অত্যাচার করলাম তার রেজাল্ট, এইটুকু হেয়ার ফল হবেই, এটা নর্মাল। আমরা তো যে কোনো সময় চুল আঁচড়ালেই কত হেয়ার ফল হয়ে যায় আমাদের, আর এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না বলো? এইভাবে ভালো করে চুলের বসিয়ে চিরুনির দাঁতগুলো যাতে আমার স্ক্যাল্পে বসে সেভাবে ভালো করে কিন্তু আমি মাথায় একটু বসিয়ে বসিয়ে আঁচড়ে নেব। আর এই জিনিসটা লাস্ট মোমেন্টে এত আরাম লাগে না কি বলবো। তোমরা চাইলে কিন্তু একটা নিম কাঠের চিরুনি কিনে নিতে পারো, দেখবে খুব ভালো কিন্তু মাসাজের জন্য সবসময় ইউজ করতে পারো। আর দেখো এইবার আমার কিন্তু ডান। এইবার বলো তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগে আর হেল্পফুল মনে হয়, প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট। আর এইভাবে কিন্তু তোমরা ওভারনাইট রেখে পরের দিন শ্যাম্পু করে নিতে পারো। চলো তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ডে অন্য টপিকের অন্যরকম ভিডিওতে। এইবার কিন্তু আমি ঘুমোতে চলে গেলাম, সবাইকে টাটা, বাই বাই।